মাননীয় শ্রী মান্ডি মহোদয়া, মন্ত্রী পশ্চিমবঙ্গ। বাঁকুড়া জেলার প্রশাসন ও পুজো উদ্যোক্তাদের সমন্বয় সভায় এই মুহূর্তে আমরা বরণ পর্ব আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত মাননীয় শ্রী অরূপ চক্রবর্তী মহাশয়, তিওয়ারি আইপিএস মহাশয়, জেলা আরক্ষাধ্যক্ষ বাঁকুড়া। বাঁকুড়া।
দুর্গোৎসব উপলক্ষে বাঁকুড়া জেলার প্রশাসন ও পুজো উদ্যোক্তাদের সমন্বয় সভায় এই মুহূর্তে আমরা সম্মানীয় ব্যক্তিদের বরণ পর্ব এই মুহূর্তে আমরা অতিরিক্ত জেলা অধ্যক্ষ সদর বাঁকুড়া মহাশয়কে বরণ করে নিচ্ছেন এসপি পিন্টু বাঁকুড়া মহাশয়। আমরা পরবর্তীতে বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় মহাশয়কে বিধায়ক রায়পুর বিধানসভা বরণ করে নেবেন।
তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। প্রত্যেক বছরের ন্যায় এবছরও চেক ডিস্ট্রিবিউশনে যে সমস্ত পুজো উদ্যোক্তারা এসেছেন তাদেরকে স্বাগত জানাই এবং আমার ডিএম অফিসের যারা অফিসাররা আছেন এবং পুরো পুলিশ প্রশাসনের এন্টায়ার টিম, সমস্ত থানার ওসি, আইসি থেকে শুরু করে এসডিপিও থেকে শুরু করে অ্যাডিশনাল এসপি থেকে শুরু করে যারা আছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমি শুধু এইটুকু কথা বলবো যে প্রত্যেক বছর আমরা পুজোর চেক ডিস্ট্রিবিউশনে এসে উপস্থিত হই। প্রত্যেক বছরই আমরা অপেক্ষায় থাকি কখন এই দিনটা আসবে, কখন দেবী দুর্গাকে আমরা পুজো করব। এই জন্যে প্রত্যেক এক বছর ধরে আমরা প্রিপারেশন নিয়ে থাকি এবং আমরা খুব রেডি থাকি, অনেক আনন্দ জড়িয়ে থাকি এবং তার সাথে সাথে যারা পুজোর প্যান্ডেল করেন, যারা দোকানদার দেন, তাদের একটা আর্থিক ব্যবস্থা বিভিন্ন জায়গায় মাঠে যেখানে যেখানে মেলা হয় সেখানে হয়। আমি শুধু পুজো উদ্যোক্তাদের কাছে এটুকু রিকোয়েস্ট করব যে দেখুন, আমাদের আশেপাশে সমস্ত জায়গায় কেউ না কেউ অসুস্থ থাকে, বিভিন্ন সময় সাউন্ড সিস্টেম এত বেশি জোরে আওয়াজ থাকে, আপনারা যেই সাউন্ড সিস্টেম দেয়া থাকে তার মধ্যেই করবেন এবং চেষ্টা করবেন যে যেটুকু গাইডলাইন আছে 10টা 10:30টার মধ্যে সেইটুকু গাইডলাইন মেনটেন করবেন। বিভিন্ন ক্ষেত্রে আমরাও অনেক রকম অসুবিধা হই, আমরা জানি না যে আমাদের আশেপাশে কত পেশেন্ট আছেন, এমন অনেক পেশেন্ট আছেন আমাদের মাঝখানে, আমরা জানি না সে হয়তো ক্যান্সারে আক্রান্ত হয়েছে, তার সত্ত্বেও সে তার বাড়ির পাশে থাকে এবং খুব জোরে জোরে বক্স বাজে। আমি এই বিষয়টা জানি, আমি আমার নিজের থেকেই বললাম, কারণ আমারও বাড়ির পাশে এরকম একজন গণেশ পুজোর সময় কলকাতাতে এরকম বিরাট বড় একটা জোরে সাউন্ড হচ্ছিল, আমারই ফ্যামিলির একজন তিনি ক্যান্সারে আক্রান্ত আছেন, সেক্ষেত্রে তার অনেক অসুবিধা হয়েছে। আমরাও সেখানে পুলিশ প্রশাসনকে বলেছি যাতে দেন দেওয়ার বন্ধ করে দেওয়া হয়, কিন্তু দেখা গেছে যে মানে সেদিনই বন্ধ হয়েছে, তার নেক্সট দিন কিন্তু আবার 11টা 12টা 1টা 2টো অবধি চলেছে। আমরা জানি যে অনেকে পড়াশোনা করেন, প্রিপারেশন নেয়, তার থেকে বড় কথা হলো অনেক বয়স্ক মানুষও থাকেন এবং অনেক পেশেন্টও আছে। আমরা যারা পুজো উদ্যোক্তা আছি তাদের এই কথাটা মাথায় রাখা দরকার, যেটুকু না করলেই নয় সেটুকুই আপনারা করবেন, তার বেশি করবেন না। আমি আশা রাখবো পুজো উদ্যোক্তারা ভলেন্টিয়ার বেশি করে বাড়াবেন, বয়স্ক লোক অনেক আছেন, অনেক বাচ্চারা আমাদের আছেন এবং পারাপারের ক্ষেত্রেও আপনারা সহযোগিতা করবেন। যে প্যান্ডেলে অনেক বেশি ভিড় হয় সেই প্যান্ডেলে অনেক বেশি লোক রাখার চেষ্টা করবেন। আর নতুন করে বলার কিছু নেই, আমাদের ভালো কাটুক, আমরা সকলেই যারা আছি এমন কোনো অঘটন যাতে না ঘটে যেটা সব ক্ষেত্রেই বিপদ হবে। আমি আশা রাখবো সকলে মিলে যাতে পুজো সুন্দরভাবে কাটাতে পারি।